লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে মুখরিত পবিত্র আরাফাতের ময়দান। বিশ্বের নানা প্রান্তের প্রায় ১৫ লাখ মুসলিম এবার পবিত্র হজ পালনে সমবেত হয়েছেন সৌদি আরবে। হজের আনুষ্ঠানিকতা মঙ্গলবার শুরু হলেও এদিন সন্ধ্যার পর হজের নিয়তে এহরাম বেঁধে প্রায় ৯ কিলোমিটার দূরে মিনায় অবস্থান করে বুধবার হজ পালনকারীরা তালবিয়া, জিকির, তেলাওয়াত ও দোয়ায় মগ্ন ছিলেন। মিনায় রাত্রিযাপন শেষে আজ বৃহস্পতিবার ফজরের নামাজের পর সেখান থেকে ১৪ কিলোমিটার দূরে আরাফাতের ময়দানে অবস্থানের মধ্য দিয়ে শুরু হয় হজের মূল আনুষ্ঠানিকতা। সূর্যাস্ত পর্যন্ত আরাফাতের ময়দান হাজিদের লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে মুখরিত থাকবে। পবিত্র হজের খুতবা পাঠ করা হয় স্থানীয় সময় দুপুরের পর। হজ পালনকারীরা সূর্যাস্তের পর আজ আরাফা থেকে ৮ কিলোমিটার দূরে মুজদালিফায় রাত্রি যাপন করবেন এবং জামারায় নিক্ষেপের জন্য সংগ্রহ করবেন পাথর। শুক্রবার ফজরের নামাজের পর মুজদালিফা থেকে হাজিরা মিনায় ফিরে জামারায় পাথর নিক্ষেপ করবেন। এরপর কুরবানি দিয়ে পবিত্র কাবা শরীফ তাওয়াফের মধ্য দিয়ে শেষ করবেন হজের মূল আনুষ্ঠানিকতা। Samiul Alim, Pundro TV news desk.